মমতাজ মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না, আর হেতি হয়েছে এমপি।
ঠিক।
এই এলাকায় এমপি ছিলেন মমতাজ।
হাস্যকর।
মমতাজ, আমি আসতে আসতে আপনাদের এই এলাকার সন্তান জাহিদ ভাইয়ের সাথে কথা বলছিলাম, তিনি বলছিলেন মমতাজ মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না,
ঠিক।
আর হেতি হয়েছে এমপি। আওয়ামী লীগ এই সকল গায়িকাদেরকে এমপি বানিয়েছিল, সংসদকে একটি গানের আসর বানিয়েছিল।
ঠিক।
মমতাজ কখনো তার মুখ থেকে ভালো কথা শুনি নাই, শুধু শেখ হাসিনার নামে আর শেখ মুজিবের নামে সংসদে টেবিল চাপড়িয়ে তিনি গান গেয়েছেন।
গান গাইতো, গান গাইতো।
এই গান গেয়ে তিনি এমপি হয়েছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা কি আর ওই মমতাজের মতন দাঁত ভাঙা অযোগ্য এমপি এই এলাকায় দেখতে চান? একটি অভ্যুত্থান হয়েছে, মমতাজদের পতন হয়েছে। যারা দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, সেই ফ্যাসিবাদ বিরোধী শক্তির বিজয় হয়েছে। এখন সময় নতুন বাংলাদেশ গঠন করার। সেই বাংলাদেশ গঠনে ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে একতাবদ্ধ থাকতে হবে।
ঠিক।
আমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই, আমরা যদি ক্ষমতার দ্বন্দ্বে কামড়া কামড়ি শুরু করি, আমরা যদি নিজেদের একতা নষ্ট করি, তাহলে ওই অযোগ্য মমতাজরা আবারও ফিরে আসবে। আমাদের সকলকে সচেতন থাকতে হবে, সোচ্চার থাকতে হবে। এটা সরাই দিতে বলেন,
ঘুমটা পিছনে নেন, এটা জন্য সাউন্ড হচ্ছে না।
ডনটা সরিয়ে দেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণ অধিকার পরিষদের ভূমিকা সম্পর্কে আপনারা সকলেই জানেন। আঠারো সালের সেই ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন না হলে কোনোভাবেই এই চব্বিশ সালের গণ অভ্যুত্থান হতো না। সেই আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমরা যে সংগ্রাম করেছি, এই সংগ্রাম করতে গিয়ে আমাদের অসংখ্য নেতাকর্মী জেল, জুলুম, রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছে। আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর এই গণ অভ্যুত্থানের সময় গ্রেপ্তার হয়েছিলেন। তার বাসার দরজা ভেঙে কিভাবে তাকে তুলে নিয়ে গিয়েছিল আপনারা সকলে দেখেছেন। তারপরেও তিনি থেমে যাননি। যখন তিনি দশ দিন রিমান্ড শেষে তাকে কোর্টে তোলা হয়েছে, ওই সময় আন্দোলন সারা দেশে বন্ধ হয়ে গিয়েছিল। সেই সময় জননেতা নুরুল হক নূর তিনি পুলিশের হাতে হাতে হ্যান্ডক্যাপ পরা থাকা অবস্থায় বলেছেন, এই সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে, আর বাকি জোরে বলেন বাকি সেই দশ পার্সেন্ট তিনি ধাক্কা দিতে বলেছিলেন। গণ অভ্যুত্থানে গণ অধিকার পরিষদের ভূমিকা এতটুকুই বললাম। আমাদের দলের এগারো জন ভাই শহীদ হয়েছে, অসংখ্য ভাই গুলিবিদ্ধ হয়েছে।